Bangladeshi takar rate সম্পর্কিত আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রবাস থেকে টাকা পাঠানো সহ বিভিন্ন প্রয়োজনে আমাদের Bangladeshi takar rate সম্পর্কে জানতে হয়।
আজ তেরোই মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ বৃহস্পতিবার বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার বিপরীতে Bangladeshi takar rate কত জেনে নিই। এক সৌদি রিয়াল সমান বত্রিশ টাকা চল্লিশ পয়সা, এক মার্কিন ডলার একশত বাইশ টাকা উননব্বই পয়সা, এক ইউরো একশত ছত্রিশ টাকা উনত্রিশ পয়সা, এক মালয়েশিয়ান রিঙ্গিত সাতাশ টাকা সত্তর পয়সা, এক পাউন্ড একশত উনষাট টাকা এক পয়সা, এক সিঙ্গাপুর ডলার একানব্বই টাকা বিরানব্বই পয়সা, এক অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর টাকা ছিয়াত্তর পয়সা, এক নিউজিল্যান্ড ডলার উনসত্তর টাকা সত্তর পয়সা, এক কানাডিয়ান ডলার অষ্টাশি টাকা বায়ান্ন পয়সা, এক সংযুক্ত আরব আমিরাত দিরহাম তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, এক ওমানি রিয়াল তিনশত সতেরো টাকা, এক বাহরাইনি দিনার তিনশত পঁচিশ টাকা ছিয়াত্তর পয়সা, এক কাতারি রিয়াল তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা, এক কুয়েতি দিনার তিনশত আটানব্বই টাকা এক পয়সা, এক সুইজারল্যান্ড ফ্রেঞ্চ একশত সাঁইত্রিশ টাকা একচল্লিশ পয়সা, এক দক্ষিণ আফ্রিকান রান্ড ছয় টাকা তেষট্টি পয়সা, এক ভারতীয় রুপি এক টাকা আটত্রিশ পয়সা।
সময়ের পরিবর্তনের সাথে সাথে এই রেটটি পরিবর্তিত হয়। এই রেটটি শুধুমাত্র প্রবাস থেকে বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য। বাংলাদেশি টাকা দিয়ে এই বৈদেশিক মুদ্রাগুলো যখন কিনতে যাওয়া হবে তখন এই রেটের কম বেশি হতে পারে।